আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. আপনার ত্বক কি বিবর্ণ, নিস্তেজ আর দাগে ভরা? হাজার ক্রিম, ফেসওয়াশ বা পার্লার ট্রিটমেন্ট ব্যবহার করেও কি ত্বক উজ্জ্বল হয়নি? তাহলে আজকের ভিডিওটি শুধুই আপনার জন্য, কারণ আজ আমরা শেয়ার করব পাঁচটি গোপন ফেসপ্যাক, যেগুলো ব্যবহার করেন অনেক সেলিব্রিটি পর্যন্ত। এইসব ফেসপ্যাক শতভাগ প্রাকৃতিক উপাদানে তৈরি এবং এগুলোর প্রতিটি রেসিপি আপনি ঘরে বসেই বানাতে পারবেন। কোনো কেমিক্যাল, কোনো সাইড এফেক্ট নয়, শুধু নিখাত হার্বাল glowing skin. তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে থাকছে একটি বোনাস ফেসপ্যাক, যা এক সপ্তাহেই ত্বক গ্লো করতে বাধ্য। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক আজকের ত্বক ফর্সাকারী ম্যাজিক্যাল ফেসপ্যাক সিরিজ। প্রথমেই বলবো বেসনের ফেসপ্যাকের কথা। বেসন বহু প্রাচীনকাল ধরেই ব্যবহৃত হয়ে আসছে ত্বক পরিষ্কার এবং উজ্জ্বল করার জন্য। এটি প্রাকৃতিক স্ক্রাবার হিসেবেও কাজ করে এবং ত্বকের মৃত কোষ দূর করে। প্রথমে একটি বাটিতে দুই চামচ বেসন নিন, এর সঙ্গে এক চামচ টক দই এবং কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে নিন। সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে পেস্ট বানিয়ে নিন। এটি মুখে লাগিয়ে রাখুন পনেরো মিনিট। এরপর কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এটি মুখের কালচে ভাব দূর করে, ত্বককে করে তোলে উজ্জ্বল এবং মসৃণ। এটি ব্রণ কমাতেও সহায়তা করে। দ্বিতীয় নাম্বার ফেস প্যাকটি হল হলুদ এবং মধুর ফেসপ্যাক। হলুদ একটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক, যা ত্বকের দাগ দূর করে এবং উজ্জ্বলতা বৃদ্ধি করে। অন্যদিকে মধু ত্বককে আর্দ্র রাখে। প্রথমে একটি বাটিতে এক চিমটি কাঁচা হলুদ নিন। অবশ্যই কাঁচা হলুদ নেয়ার চেষ্টা করবেন, হলুদ গুঁড়া নেবেন না। এরপরে এক চামচ মধু এবং এক চামচ কাঁচা দুধ কাঁচা হলুদের সাথে খুব ভালোভাবে মিক্স করুন। তিনটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে ফেস প্যাক তৈরি করুন। এটি মুখে বিশ মিনিট লাগিয়ে রাখুন। এরপর ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এটি ত্বককে দাগমুক্ত ও উজ্জ্বল করে তোলে, ব্রণ কমায়, রোদে পোড়া দাগও দূর করে। এর পরের ফেস প্যাকটি হল অ্যালোভেরা ও টমেটোর ফেসপ্যাক। অ্যালোভেরা ত্বককে ঠান্ডা রাখে এবং ময়েশ্চারাইজ করে। টমেটো ব্লিচের কাজ করে এবং রং ফর্সা করে। প্রথমে একটি বাটিতে এক চামচ অ্যালোভেরা জেল নিন। এর সঙ্গে এক চামচ টমেটোর রস মিক্স করুন। এই দুইটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে মুখে লাগান। পনেরো থেকে বিশ মিনিট রেখে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন।
এই ফেসপ্যাক রোদে পোড়ার দাগ দূর করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং ত্বকে ন্যাচারাল গ্লো আনে। চার নম্বর ফেস প্যাকটি হল পটেটো অ্যান্ড লেমন প্যাক, অর্থাৎ আলু এবং লেবুর ফেসপ্যাক। আলুতে রয়েছে প্রাকৃতিক ব্লিচিং এজেন্ট আর লেবু ত্বকের তেল নিয়ন্ত্রণে সহায়তা করে। প্রথমে অর্ধেকটা আলু গ্রেট করে এর থেকে রস বের করুন। এবার এর সঙ্গে এক চামচ লেবুর রস খুব ভালোভাবে মিশিয়ে নিন। রস দুটি খুব ভালোভাবে মিশিয়ে তুলো দিয়ে মুখে লাগান। পনেরো মিনিট রেখে ধুয়ে ফেলুন। এই ফেসপ্যাক আপনার মুখের কালচে ভাব দূর করবে, চোখের নিচের ডার্ক সার্কেলকে হালকা করবে এবং রং ফর্সা করবে। পাঁচ নম্বর এবং সর্বশেষ ফেস প্যাকটি হল milk cream and oats pack, অর্থাৎ মালাই ও ওটসের ফেসপ্যাক। ওটস স্ক্রাবের কাজ করে এবং মালাই ত্বকে গভীর পুষ্টি দেয়। প্রথমে একটি বাটিতে এক চামচ ওটস গুঁড়ো নিন এবং এর সঙ্গে এক চামচ দুধের সর অর্থাৎ মালাই নিন। এই দুটি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে পেস্ট তৈরি করে মুখে লাগান। শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন। এই ফেসপ্যাক আপনার ত্বককে করে তোলে নরম এবং মসৃণ। এটি ড্রাই স্কিনের জন্য আদর্শ একটি ফেসপ্যাক। এটি আপনার ত্বককেও উজ্জ্বল করে। ভিডিওর শুরুতে বলেছিলাম ভিডিওর শেষে একটি বোনাস ফেসপ্যাক বলবো। তো সেই বোনাস ফেস প্যাকটি হলো কাঁচা দুধ, মুলতানি মাটি ও গোলাপ জলের ফেসপ্যাক। এই ফেসপ্যাক আপনার ত্বককে গভীর থেকে পরিষ্কার করে এবং রং উজ্জ্বল করে। প্রথমে একটি বাটিতে এক চামচ কাঁচা দুধ নিন। এরপরে এর সঙ্গে এক চামচ মুলতানি মাটি এবং এক চামচ গোলাপ জল খুব ভালোভাবে মিশিয়ে নিন এবং এই মিশ্রণটি মুখে লাগান। বিশ মিনিট রেখে দিন। এরপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এতে করে আপনার ত্বক হবে টান টান, উজ্জ্বল আর পরিষ্কার। তো এই ছিল গোপন পাঁচটি ফেসপ্যাক, যা সত্যিই অত্যন্ত কার্যকর। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে Shama's Health Care Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর এর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।